নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আজকে ছিল হচ্ছে গিয়ে রবিবার। সকালবেলা ঘুম থেকে উঠে চা বসালাম। আজকে প্রায় 2-3 দিন বাদে আমার আর নীলাদ্রির জন্য একসাথে চা করছি। ইয়ার এন্ডিং মাস চলছে না, তাই জন্য নীলাদ্রি অনেক সকালে বেরিয়ে যাচ্ছে, রাত্রিরে ফিরছেও অনেক লেট লেট করে, সেই কারণে একসাথে চাই খাওয়া হচ্ছে না। ওকে আগে করে দিচ্ছি, আমি পরে খাচ্ছি। যাই হোক, মোহরের ব্রেকফাস্ট করে দিলাম। মোহর খেয়ে এখন চলে যাচ্ছে ড্রয়িং ক্লাসে। নীলাদ্রিও আজকে যেহেতু সানডে একটু লেটে বেরোচ্ছে, মোহরকে দিয়ে ও একেবারে অফিস চলে যাবে। আর কাল তোমাদের দেখালাম না, আমি মাটন নিয়ে এসেছিলাম মেলায় যাওয়ার আগে। তো এখানে 150 গ্রাম করে মাটনের পিস নিয়ে এসেছিলাম, একটু বড় বড়ই। মা আজকে মাটন বিরিয়ানি করবে। তোমাদের বলেছিলাম যে হোলিতে মা বিরিয়ানি বানিয়েছিল বাড়িতে, এটা নর্মাল বিরিয়ানি ছিল, এত ভালো হয়েছিল। তো মাকে বলেছিলাম মা বাড়িতে একটু বিরিয়ানি বানাবে। তো বিরিয়ানিটা কেমন হয়েছে কি হয়েছে সেটা তো পরে বলবোই, তবে তোমাদের যদি দেখতে খারাপ লাগে তাহলে বলবো মা এটা ফার্স্ট টাইম বাড়িতে মাটন বিরিয়ানি বানালো আর একদম ঘরোয়া পদ্ধতিতে মা বানিয়েছে। তো এখানে মা চালটাকে ভিজিয়ে দিয়েছিল আর আমি মাটনটা বানাচ্ছিলাম। চালটা ভিজিয়ে দেওয়ার পরে মা চালের মধ্যে একটু নুন দিয়ে দিল। তারপরে বিরিয়ানির কিছু মশলা, এই মশলাগুলো না আমি একেবারে রিলায়েন্স থেকে কিনে নিয়ে আসি, ওটা একদম প্যাকেটের মধ্যে থাকে। জয়িত্রী, জায়ফল, ড্রাই আদা, জিরে, গোটা গরম মশলা সমস্ত কিছু মিক্স করা থাকে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে জিরে, এটা শাহ জিরে, মানে একটু বড় সাইজের। তো এগুলো সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি মা চালটাকে রেখে দিয়েছিল, মানে মোটামুটি 40 মিনিট মতো, তাতে চালের সাইজটা একটু বেড়ে যাবে। আর এই বিরিয়ানির চালটা আমরা লুজ নিয়ে আসি, কিন্তু খুব ভালো। আর তারপরে আমি মাটনটাকে একটুখানি ভাপিয়ে নিচ্ছিলাম। আমি দেখেছি বাইরের মানে দোকানে যারা বিরিয়ানি করে ওই আদা রসুনের জল ফল কিছু দেয়, তো অত তো আমরা করতে পারি না, আমরা একদম ঘরোয়াভাবেই বিরিয়ানিটা বানিয়েছিলাম। তো এখানে 6 পিস মতো বড় সাইজের মাটন ছিল, ওটাকে আমি একটুখানি তোমার সিদ্ধ করে জলটা রেখে দিয়েছিলাম। আর এদিকে বেরেস্তাটা বানানোর জন্য পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম, মানে মা কেটে দিয়েছিল কুচি কুচি করে, আর আমি ভেজে নিচ্ছিলাম। আর আমি আজকে একটা কাণ্ড করেছি, সেটা হচ্ছে বেরেস্তাটার দায়িত্ব মামার কাছে ছিল, মা অন্যান্য কাজগুলো করছিল, আমি একটু বেরেস্তাটা পুড়িয়ে ফেলেছিলাম। যাই হোক, মোটামুটি ভালোই হয়েছিল। এবার মাটনটা সিদ্ধ করে মাটনটাকে মেখে নিচ্ছি। সবার প্রথমে এর মধ্যে একটুখানি পেঁয়াজ রসুনের পেস্ট দিলাম, তারপরে দিয়েছিলাম এর মধ্যে টক দই। আমিও মানে মা যেমন যেমন করে বলেছিল আমি সেরকম সেরকম করেই বানাচ্ছিলাম। তারপরে এর মধ্যে দিয়েছিলাম হচ্ছে গিয়ে মিঠা আতর। তো এই মিঠা আতরটা সেই মনে আছে আগের দিন কি একটা যেন বানিয়েছিলাম না, ও চিকেন চাপ, ওই মিঠা আতরটাই ছিল। তারপরে এর মধ্যে দিলাম হচ্ছে গিয়ে একটুখানি গোলাপ জল। কেওড়া জলটা মা বলল দিতে হবে না, আর আমার কাছে ছিলও না, পরে কিনে আনা হয়েছিল। তারপর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো মতো মাটনটাকে একটুখানি মাখিয়ে নিচ্ছিলাম। এই মাটনটাকে আবার সিদ্ধ অবস্থায় ম্যারিনেট করে আমি ওই 20-25 মিনিট মতো রেখে দিয়েছিলাম। আবারও বলছি, আমি যেমন করে করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু বিরিয়ানির কোনো অথেন্টিক রেসিপি নয়। এই দেখো, এটাকে মেখে রেখেছি, এটাকে বললাম নয় 35-40 মিনিট রেখে দিয়েছিলাম। আর মাটনের সিদ্ধ করা যে জলটা ছিল, ওই জলটার মধ্যেই বড় বড় সাইজের একটু আলু আর অল্প একটুখানি হলুদ দিয়ে দিয়েছিলাম। আমি মাকে বলছিলাম, আমি তো দেখি আলুগুলো সেদ্ধ করার পরে ভেজে নেয়। মা বলে ভাজতে হবে না, যখন মাটনটা বানাবি ওর মধ্যেই আলুটা দিয়ে দিবি। তো মোটামুটি ভালোই হয়েছিল আলুটা। তবে দাদা বৌদি বা অন্যান্য দোকানের যেরকম ধামসা আলু আর একটা অন্যরকম হয়, সেটা হয়নি। আগে দাদা বৌদির বিরিয়ানি খেলে মনে আছে আলুটা কীরকম বালি বালি মতো হতো, যদিও এখন সেই আলুর টেস্ট আর নেই। তারপরে এদিকে ওই মাটনটা বানাচ্ছিলাম, এটা বিরিয়ানির মাটন বানাচ্ছিলাম। একটুখানি পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ দেওয়ার পরে যে মাটনটা মেখে রেখেছিলাম ওটা এর ওপর দিয়ে, তারপরে যে গ্রেভিটা ছিল, মানে মাটনটা মাখার পরে যে গ্রেভিটা ছিল ওটা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু নুন মিষ্টি দিয়ে বেশ কিছুক্ষণ রসিয়ে কষিয়ে তার মধ্যে জল দিয়ে ওই 20-25 মিনিট মতো ফুটিয়েছিলাম। আর মা বলল একটু গ্রেভি গ্রেভি আর অল্প একটু ঝোল ঝোল মতো রাখতে, মানে পুরো পাতলাও না আবার একদম গা মাখা গা মাখা না, এই ঝোলটা দিয়েই বিরিয়ানিটা করবে। লাস্টে বলবো কেমন খেতে হয়েছিল। তো তারপরে এটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। আর এই সময় যখন মাটনটা কষাচ্ছিলাম না, পুরো দোকানের মাটন চাপের মতো গন্ধ বেরোচ্ছিলো, সেই গোলাপ জল আতর ফাতর দেওয়া। তো এই দেখো তেল ছেড়ে দিয়েছে। এরপরে এর মধ্যে আমি আলুটা দিয়ে দিয়েছিলাম। আলুটা ওই যে দেখালাম তোমাদের, ওই মাটন স্টকটার মধ্যে গিয়ে তোমার সেদ্ধ করেছিলাম, দিয়ে এর মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার এটা কিছুক্ষণ ফুটে একটু গা মাখা হলে এই মাটনটা নামিয়ে দেবো। আর এইটা করতে করতে মা তারপরে বিরিয়ানির চালটা বসিয়ে দিয়েছিল সিদ্ধতে। আর মা একটা মশলা বানাচ্ছিল, এর মধ্যে ওই তেজপাতা, জিরে, জিরে, তারপরে এই জায়ফল, জয়িত্রী, তারপরে আরও কী সব যেন দিয়েছিল, আমি সেগুলোর নামও জানি না। একটু শুকনো লঙ্কা দিয়ে এটাকে ভালো মতো ড্রাই রোস্ট করে নিয়েছিল। আর এই মাটনটা আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, ওই মাটন বিরিয়ানির সাথে মাটন কষা করব। এই যে মাটনটা দেখো অনেকটা সিদ্ধ হয়ে যায়, তারপরে রান্না করতে বেশি সময় লাগে না। তো এদিকে পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম। আমি না সত্যি কথা বলতে এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম, এই মাটনটা রান্নার শেষ অংশটা তোমাদের দেখাতেই ভুলে গেছি আমি। তো এখানে এই যে পেঁয়াজ, রসুন, তারপর তোমার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, যেমন করে মাটন রান্না করি আর কি, ওই রকম করেই করছিলাম। এরপরে মা বিরিয়ানির প্রসেসটা শুরু করলো। আমার মনে হলো অনেকটা ওই আমি যেরকমভাবে ফ্রাইড রাইস বানাই অনেকটা ওই রকমই। তবে আচ্ছা, এই বিরিয়ানির চালটা যখন মা সেদ্ধ বসিয়েছিল না, তখন ওর মধ্যে একটু ভিনিগার দিয়ে দিয়েছিল। মা বলল ভিনিগারটা দিলে নাকি চালটা একটু ঝুরঝুরে হবে। আর এখানে মা হচ্ছে গিয়ে তোমার ইয়ে করেছিল, ওই আমুল দুধের একটুখানি গুঁড়ো জলের মধ্যে গুলিয়ে নিয়েছিল, তার মধ্যে দিল গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, এই সমস্ত দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছিল। তবে আমি মাকে একটা নতুন জিনিস করতে দেখলাম, সেটা হচ্ছে মা বিরিয়ানির মধ্যে ফেটানো টক দই দিচ্ছিল। আমি জানি না এরকম করে করে কিনা। আর যেহেতু তোমার ওই স্যাফরন ছিল না, সেই কারণে অল্প একটুখানি ফুড কালার মা ইউজ করলো। আমাদের ওই যেদিনকে হোলির দিনের বিরিয়ানিটা এত ভালো হয়েছিল না কি বলবো। আর ওই বিরিয়ানির সাথে আমার চিকেন কষা একদম পুরো পারফেক্ট কম্বিনেশান ছিল। এই দেখো এর মধ্যে তারপরে মা দিয়ে দিল হচ্ছে গিয়ে একটুখানি মিঠা আতর দিয়ে, আর একটা তোমার বাটির মধ্যে অল্প একটুখানি মাটনের ঝোল নিয়েছিল, আর ঝোলের সঙ্গে ঘি মিক্স করেছিল মা। এই মিক্সটা করে তারপর দেখছিলাম ওই হাঁড়িটার মধ্যে এই মিক্সটা মাটনের ঝোল আর ঘিয়ের মিক্সটা মা দিয়ে দিচ্ছিল। দিয়ে এবার এটাকে ভালো মতো মাখিয়ে নিয়েছিল। তারপর যেমন হয় আর কি, ওই প্রথমে বিরিয়ানির রাইসটা দিয়েছিল, তারপরে একটুখানি আলু দিয়েছিল, তারপরে একটুখানি মাটন দিয়েছিল। বিরিয়ানিটা বানানোটা আমি যা দেখলাম এই প্রথম বাড়িতে বানানো হলো, বানানোটা খুব একটা কষ্টের নয়। আমার মনে হয় বিরিয়ানিটা কাটতে জানাটা একটা অনেক বড় ব্যাপার। কারণ আমি যখন বিরিয়ানিটা কাটতে যাচ্ছিলাম না, কখনো কখনো আলুগুলো না ভেঙে উঠে চলে আসছিল। এটার একটা কারণ হতে পারে আমাদের হাঁড়িটা একটু ছোট হয়ে গেছে। দেখো বেরেস্তাটা না আমি একটু পুড়িয়ে দিয়েছিলাম, তো মানে আমি রান্নাটা বসিয়ে কি একটা যেন কাজ করছিলাম, পেঁয়াজ ভাজাটা বসিয়ে, আর মা তখন নিচে কেওড়া জল আনতে গেছিলো, আর আমি বুঝতে পারিনি এটা একটুখানি পুড়ে গিয়েছিলো। তারপরে ওই যে তোমার আমুল দুধের মধ্যে যে পেস্টটা বানালো, অল্প একটু উপরে ওইটা দিয়ে দিল। তারপরে এখানে একটা থকথকে চর্বিওয়ালা 2 পিস মাটন দিল। তারপর দিল হচ্ছে গিয়ে তোমার 2-3 পিস আলু দিয়ে, তারপরে তোমার আবার কি যেন একটা দিয়েছিল এর মধ্যে। ও আবার এর মধ্যে বললাম না তোমাদের মা টক দই দিয়েছে, এর মধ্যে একটু টক দই দিয়েছিল। তারপরে আবার যে বিরিয়ানির মশলাটা বানিয়েছিল ওই বিরিয়ানির মশলাটা দিয়েছিল। আমি আবার একটুখানি পোদ্দারি করে না মাকে বললাম, জানি না আমার জন্য কি না, আমি আবার বললাম মা আমার মনে হয় চালের পরিমাণটা তুমি কম দিচ্ছ, আর একটুখানি করে ভাত দাও। মানে বিরিয়ানিটা একদম ঠাসা ঠাসা হয়ে গিয়েছিল। আমিও বুঝতে পারিনি, মা বলছিল 1 কেজি চালের করতে, আমি ভাবলাম যে বিরিয়ানি করলে তো একটু আধটু একে ওকে দিই, তো সেই কারণে তোমার আমি বললাম দেড় কেজি চালের করতে। এই যে বিরিয়ানির পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, যেটা হাঁড়িতে ধরছিল না। এই দেখো মা উপরে আবার টক দই দিয়ে দিল, তারপর একটুখানি ঘি, আবার ওই মশলাটা, এইরকমভাবে একটা একটা করে লেয়ার করে দিচ্ছিল মা। এই ছোট্ট ছোট্ট করে রান্নাবান্নাগুলো শিখে রাখছি। বলেছি তো তোমাদেরকে, যখন আমাদের ইউটিউবটা থাকবে না তখন আমি আর মা মিলে এই হোম ডেলিভারির বিজনেস শুরু করবো। এখনই আমাকে অনেকে বলে যে তোমাদের বাটা বুটি ভর্তা চচ্চড়ি এই রান্নাগুলো দেখে খুব ইচ্ছে করে খেতে, তোমরা একটা বিজনেস শুরু করো। আমিও মাঝে মাঝে ভাবি এরকম একটা করলে হয়, তারপর ভাবি চালাতে পারবো না, প্রচণ্ড প্রেশার। একটা খাবারের দোকান ছিল তো আমাদের, খুব কষ্ট হয়, বিশেষ করে ওই মিস্ত্রি খোঁজা না খুব চাপের। তো এই যে লাস্ট একদম ফাইনাল ফিনিশিং দিচ্ছে মা, উপরে একটুখানি ওই তোমার ওই কেওড়া জল ফল গোলা জলটা দিয়ে দিল, উপরে বিরিয়ানির মশলা দিয়ে দিল, তারপরে উপর থেকে একটুখানি ওই যে মাটনটা বানানো হয়েছিল ওর একটুখানি তেল আর ঝোল উপরে দিয়ে দিল। দিয়ে এবার এটাকে তোমার দমে বসাবে। আর আগের দিনের মা বলল যে আগের দিনের বিরিয়ানিটা মা কাঠের জালে করেছিল। মা বলছে কাঠের জালের বিরিয়ানি অনেক বেশি ভাল লাগে। এই যে মাটনটা প্রায় হয়ে গেছিলো, এবার ঝোলটা একটু টানিয়ে নিলেই এটা হয়ে যাবে। আর এইদিকে দেখো মা দমে বসিয়েছে বিরিয়ানিটা। আমরা ওই আটা ফাটা দিইনি, উপরে একটা শিলনোড়া চাপা দিয়ে দিয়েছিলাম। মা প্রায় 25-30 মিনিট মতো দমে দিয়েছিল। তো ফাইনালি এই দেখো বিরিয়ানি রেডি হয়ে গেছে। এ দেখো আমি প্রথমে হাতা দিয়ে বিরিয়ানিটা বাড়তে যাচ্ছিলাম। কি সুন্দর ঝরঝরে বিরিয়ানিটা দেখতে হয়েছে দেখেছো? বেশ একটু সাদা একটু হলুদ, খুব সুন্দর হয়েছিল বিরিয়ানিটা। আর মা তারপরে বলল যে তুই হাতা দিয়ে কাটিস না, এটা প্লেট দিয়ে কাট। প্লেট দিয়ে কাটতে গেল, যেহেতু পরিমাণটা বেশি হয়ে গেছে নাড়াতে চাড়াতে পারিনি। আর কালকে মাকে আমি বিরিয়ানিটা না সত্যি বলেছে পরিমাণটা না বুঝতে পারিনি কতটা দেবো কি না দেবো, বুঝতে না পেরে আমি কি করেছি বলো তো, বিরিয়ানিটা অনেকটা বেশি দিয়ে দিয়েছি। আর মা তো আলু খায় না, আলুও দিয়ে দিয়েছি 2-3টে। তো মাই দেখো কি বলছে বিরিয়ানি কেমন হলো।
খুব ভালো হয়েছে বিরিয়ানিটা, একটু ঝাল হচ্ছে।
আর এইখানে মোহর বিরিয়ানি খাচ্ছে। বিরিয়ানিটা ভীষণ ভালো হয়েছিল। হ্যাঁ, দোকানের বিরিয়ানির মতো হয়নি, বাড়ির বিরিয়ানি যেরকম হয় সেই রকম হয়েছে। অনেকটা বেশি আমার মনে হয় বাড়ির বিরিয়ানি খাওয়া যায়। কিন্তু মা বিরিয়ানিটাতে যেটা করেছিল সেটা হচ্ছে একটু ঝাল দিয়ে দিয়েছিল, ওই কারণে মা নিজেও খেতে পারছিল না। তবে নো ডাউট বিরিয়ানিটা ভীষণ ভালো হয়েছিল। তোমরাও জানিও বিরিয়ানিটা কেমন হলো। টাটা।